সজীব, তোর 1 লাখ টাকা বাকি আছে, এটা খুব শীঘ্রই দে। আমিন ভাই, আপনার 20,000 টাকার বাকি আছে, এই 20,000 টাকাটা দিয়েন ভাই। তোমার 50,000 টাকা বাকি আছে হিমেল, টাকাটা পেমেন্ট করো, নাহলে সৌদি আরব যাওয়া হয়েছে না তো। আর তোমার টাকাটা সব পরিশোধ হয়ে গেছে, আর কিছু বাকি আছে, ওটা দিয়ে দিও, নাহলে সৌদি আরব যাওয়া হবে না।
তার রবিন ভাই, সৌদি আরবে বলে খুবই গরম নাকি, তো 10-12টা তালের পাখা নিয়ে নিব নাকি?
মাসুম ভাই, দেখেন কি মূর্খের মতন কথা বলছে। সৌদি আরব কি বাংলাদেশের মতন গরিব দেশ নাকি বলুন? আমি ওটা শুন, সৌদি আরবে এমন এক মেশিন আছে, যতই গরম থাক তুই ঢুকবি তোর গা ফ্রিজের মতন ঠান্ডা হয়ে যাবে।
কিন্তু রবিন ভাই, যাব কবে? একদিন দুই দিন হতে হতে এক বছর হয়ে গেল।
সজীব, দেখতো আমিন ভাই কি বোকার মতন কথা বললো একটা। আচ্ছা আমিন ভাই, বুঝতে পেরেছি, খালি কথাতে চিড়ে ভিজবে না ভাই, বুঝলেন? থামেন, আপনাদেরকে সরজমিনে সৌদি আরব দেখাইলে আসি। মাসুম ভাই, বলটা দিন তো। শুন, দেখ, এটা ধর একটা পৃথিবী, বুঝছিস? বিজ্ঞানীরা পৃথিবীটা কত ছোট করেছে দেখ। তাহলে শুন, এই বলটাকে মনে করলাম একটা পৃথিবী, এই পৃথিবীর মধ্যে দেখ এখানে বাংলাদেশ, আর আমরা আছি দেখ এখানে, বুঝতে পেরেছিস? তাহলে আমরা এখান থেকে কোথায় যাব? আমরা যাব সৌদি আরব। এতে এখানে আমরা প্লেনে চড়বো, এপাশ দিয়ে পূব দিয়ে ইন্ডিয়া দিয়ে পাকিস্তান দিয়ে চীন দিয়ে একদম সৌদি আরব পূব দিকে। তাহলে বুঝতে পারলি, এখানে প্লেনে চড়বি, ঠাস করে এসে সৌদি আরবে নেমে যাবি।
আরে রবিন ভাই, আমরা তো জানি সৌদি আরব পশ্চিম দিকে, আমরা তো সবাই কেবলা মুখে পশ্চিম দিকে নামাজ পড়ি, তা আমরা পূর্ব দিকে যাব কেন?
নাউজবিল্লা নাউজবিল্লা। আরে মনে কর উত্তর দিকে পূর্ব দিকে পশ্চিম দিকে লোক পাঠাতে পাঠাতে দিকই ভুলে গেছি। এই ব্রাজিল, আর্জেন্টিনা, জাপান, মনে কর কম দেশে লোক পাঠায় নাকি আমি বল না? তোদের কে বুঝে যাবে না। পৃথিবীটা লাইটে ছেড়ে দেখ, ধর লাইটে ছেড়ে দেখ পৃথিবীটা, ওর হাতে দে, লাইটে ছেড়ে দেখো পৃথিবীটা, ওর হাতে দাও। আরে শালা পৃথিবী ভাসে গেল, ধর রে, পৃথিবীটা ভাসে গেল, গোটা পৃথিবীটাকে তোরা পানিতে ভাসে দিলে, ধর।
গোটা পৃথিবীটাকে তোরা পানিতে ভাসিয়ে দিলি।